জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে এসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে নজিরবিহীন এক বৈঠক করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যে উচ্ছ্বাসের প্লাবন বইয়ে দিয়েছিলেন, সে প্লাবনটা যেন হঠাৎ করেই ঠিক উল্টো হয়ে গেল। ঠিক উল্টোভাবে তিনি এখন প্রশ্নের সম্মুখীন, তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে। শুধু তাই না, তার বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে যে তিনি বিপ্লবকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন, বিপ্লবকে তিনি প্রশ্নবিদ্ধ করেছেন। কি এমন ঘটল দর্শক যে হঠাৎ করে একদিনের ব্যবধানে পুরো পরিবেশ এরকম এলোমেলো হয়ে গেল? আসুন সেই বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা বলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমি শওকত আলী সাগর। দর্শক, আপনারা জানেন যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আসা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার দীর্ঘদিনের ব্যক্তিগত বন্ধু সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের একটি প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ, সেখানে তিনি বক্তৃতা করেছেন এবং সেইখানে তার দেওয়া বক্তৃতা এবং বক্তৃতার বেশ কিছু অংশ বিশেষ নিয়েই আসলে এত আলোচনা, এত সমালোচনা। এবং এই মুহূর্তে ডক্টর ইউনূসের এই এই বক্তব্যকে ধরে এবং আরও দুই একটি অংশ বিশেষ নিয়ে যেই আলোচনাগুলি হচ্ছে সেগুলোকে যদি আমি সারসংক্ষেপ করি, তাতে দেখা যাচ্ছে যে প্রথমত তিনি একটি প্রতিক্রিয়া প্রকাশ করেছেন, সেটি বাংলাদেশে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যে আঠারো মাসের একটি টাইম ফ্রেম বলেছেন নির্বাচন সম্পর্কিত, সেটির একটি প্রতিক্রিয়া প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত ও ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। সো সেনাবাহিনী প্রধান যেখানে বলেছেন যে সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে সংস্কার প্রক্রিয়া সম্পন্নের ধারা ধারাবাহিকতায় আঠারো মাসের মধ্যে দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দেশকে পৌঁছানো সম্ভব বলে তিনি মনে করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটি কাউন্টার বক্তব্য সেখানে দাঁড় করিয়েছেন। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে দুজনের অবস্থান আসলে ভিন্ন ভিন্ন। বলা ভালো, নির্বাচন নিয়ে বরাবরই ডক্টর মোহাম্মদ ইউনূস একরকম ধোঁয়াশার মধ্যে জাতিকে রেখেছেন, কখন স্পষ্ট করে তিনি কোনো কথা বলেননি। তিনি কখন নির্বাচন করতে চান, আদৌ করতে চান কিনা সেটি নিয়ে এক ধরনের একটা সংশয় তিনি তৈরি করে রেখেছেন। যাই হোক, সেটি নিয়ে আলাদা করে কথা বলা যাবে, কিন্তু মূল যে আলোচনা সেটি হচ্ছে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ এর যে অনুষ্ঠানটি হয়েছে সেখানে বক্তৃতায়।
সেখানে বক্তৃতায় তিনি বিগত গণ আন্দোলন, যে আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এবং শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হয়েছে, সেই আন্দোলন সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি বলেছেন, এই আন্দোলনটি হয়েছে, এই আন্দোলন খুবই পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। Meticulously designed thing, it is not just suddenly came, it is not like that, very well designed. এই যে বক্তব্যটুকু তার, এই বক্তব্যটুকু নিয়ে দুই শিবিরেই আলোচনা সমালোচনা হচ্ছে। যারা বিগত গণ আন্দোলনে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছেন, নেতৃত্ব দিয়েছেন, আন্দোলনের আগে আন্দোলনের পক্ষে জনমত গঠন করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেন সর্বতোভাবে, তারাও বিষয়টিকে নিয়ে একভাবে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। আবার যারা ছাত্রদের কোটা আন্দোলনকে সমর্থন করেছিলেন, কিন্তু যখন তারা বুঝলেন যে এটি আসলে সরকার পতনের একটি আন্দোলনের দিকে রূপ নিয়েছে, সেই সময় তারা সেখান থেকে সরে দাঁড়িয়েছেন। কিংবা যারা বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সময়ে যে দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মুক্তিযুদ্ধের চেতনা ভুলুণ্ঠিত করার প্রচেষ্টা, এইসব বিষয় নিয়ে তার সমালোচনা মুখর কিংবা তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, তারা আরেকভাবে সমালোচনা করছেন। অর্থাৎ দুই দিক থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস সমালোচনার মধ্যে পড়েছেন তার এই বক্তব্যটি নিয়ে, এবং এটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলাপ আলোচনা হচ্ছে। এর বাইরে আরও একটি বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সেটি হচ্ছে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের বৈঠকে তিনি গত ছাত্র আন্দোলনের তিনজন নেতাকে পরিচয় করে দিয়েছেন এবং সেখানে তার ব্যক্তিগত সহকারী হিসেবে, তার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পাওয়া অন্যতম সমন্বয়ক মাহফুজ আলম, তাকে তিনি উল্লেখ করেছেন ছাত্র আন্দোলনের কিংবা গণ অভ্যুত্থানের বিপ্লবের। তিনি রেভলিউশন শব্দটা ব্যবহার করেছেন, তিনি গণ অভ্যুত্থান বলেননি, তিনি বলেছেন রেভলিউশন। এই রেভলিউশনের মানে নেপথ্য কারিগর। এই যে মাহফুজ আলমকে নেপথ্য কারিগর বলা, সেটি নিয়ে আসলে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষের যে গ্রুপটি আছে সেই ফোরামে, সেই শিবিরে তুমুল প্রতিক্রিয়া হয়েছে। এর আগেও তিনি এটি নিয়ে কথা বলেছিলেন, এর আগেও তিনি তাকে মাস্টার মাইন্ড বলেছিলেন, অনেকে তাকে মাস্টার মাইন্ড বলার চেষ্টা করেছেন। সেটি নিয়ে মানে এই পক্ষের যারা আছে তারা মনে করেছেন যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস এর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ছাত্ররা তাকে নিয়োগ করেছেন এবং তিনি সব সময় সব জায়গায় পুরো আন্দোলনের, শেখ হাসিনার পতনের পুরো ক্রেডিটটা তিনি ছাত্রদেরকে দিতে দিয়েছেন এবং ছাত্র আন্দোলনের সমন্বয়করা সারা দেশব্যাপী দাপটের সঙ্গে ঘুরে বেরিয়েছেন এমন একটা ভাব নিয়ে যে তারাই আসলে দেশটাকে মানে এই আন্দোলন করে বিপ্লব করে শেখ হাসিনাকে হটিয়ে দিয়ে দেশটাকে মুক্ত করে দিয়েছেন, এমন একটা অ্যাটিটিউড নিয়ে তারা ঘুরে বেরিয়েছেন। এইরকম একটি জায়গা থেকেও তারা এই বিষয়টি তাদের রিজার্ভেশন প্রকাশ করেছেন, সমালোচনা করেছেন নাকি। আমি দেখলাম যে ডক্টর জাহিদুর রহমান, তিনি রাজনীতি নিয়ে অনেক দিন ধরে বিশ্লেষণ করেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশি সমর্থক, শেখ হাসিনার তুমুল তুমুল তিনি আওয়ামী লীগ শাসনের ক্রিটিক ছিলেন, এখনও তিনি ক্রিটিক, এবং তিনিও এই বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করেছেন তার ভিডিওতে। সত্যিকার অর্থে তারা বিষয়টিকে দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পুরো আন্দোলনের ক্রেডিটটা কাউকে কাউকে, ব্যক্তি বিশেষকে কিংবা একটি গ্রুপকে দিয়ে দিতে চাচ্ছেন, যেখানে নানা পেশার, নানা বয়সের, নানা স্তরের মানুষ এই আন্দোলনটিতে অংশ নিয়েছিল। আজকেও ডক্টর জাহেদুর রহমান একটি ভিডিও করে সেখানে তিনি এই কথাগুলো বলেছেন এবং তিনি বলেছেন যে মানে তার প্রশ্ন করেছেন যে তার কোনো ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো পরিকল্পনা আছে কিনা, কোনো পরিকল্পনা নিয়ে তিনি এইভাবে পুরো আন্দোলনের ক্রেডিট কেবলমাত্র ছাত্রদের কিংবা কাউকে কাউকে দিয়ে দিচ্ছেন কিনা, কোনো মাস্টার মাইন্ডকে বা কাউকে বানাতে চাচ্ছেন কিনা। ডক্টর জাহেদ বলছেন যে আন্দোলনের কোনো মাস্টার মাইন্ড ছিল না, এটি একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন, সকল মানুষের আন্দোলন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন এটি মেটিকুলাসলি ডিজাইনড থিং, একটি পূর্ব পরিকল্পিত গোপন নেতৃত্বের আন্দোলন। এবং এই যে একটি পূর্ব পরিকল্পিত গোপন নেতৃত্বের আন্দোলন, যখন এটি হয় তখন সঙ্গ মানে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করছেন কিংবা এই আন্দোলনকে যারা মানে একটি ঠিক সেই অর্থে সমর্থন করেননি, তারা প্রশ্ন তুলছেন যে তাহলে আন্দোলনের সঙ্গে সম্পর্কিত সবকিছুই কি পূর্ব পরিকল্পিত ছিল? তাহলে কি আগে থেকে পরিকল্পনা করে যে সরকার হটানো হবে সেই রকম একটি সিদ্ধান্ত নিয়ে কি কোটার নাম করে আন্দোলন আন্দোলনটি করা হয়েছিল? কারণ দেশের মানুষ, তাদের ভাষ্য হচ্ছে যে দেশের মানুষ তো আন্দোলনের সমর্থন করেছে, আন্দোলনে নেমেছে, ছাত্রদের যে কোটা, সে মানে কোটা বিলোপের যে দাবি, সেই দাবির যে আন্দোলন, সেই আন্দোলনের আন্দোলনকে, সেই দাবিটাকে সমর্থন করে তারা আন্দোলনের সমর্থন দিয়েছে। এবং সেটা যদি প্রকাশ্য থাকতো যে এটি সরকার বিরোধী আন্দোলন, সরকারকে হটিয়ে দেওয়ার জন্য আন্দোলন, সেক্ষেত্রে হয়তো অনেক মানুষেরই বিবেচনা করার সুযোগ থাকতো যে তারা ঠিক এই আন্দোলনটি সমর্থন করবে অথবা করবে না। যাই হোক, আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় মাহফুজ আলমকে একজন একটি স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে, নানা জনের নানা রকম মন্তব্য সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে বিশেষ করে ঘুরে বেড়াচ্ছে। তার মধ্যে একজন মাহফুজ আলমকে প্রশ্ন করেছিলেন যে এটা চমৎকারভাবে খুব সূক্ষ্মভাবে পরিকল্পনা করা বিষয়, ঘটনা হঠাৎ করে ঘটেনি এমন না, বিষয়টা খুবই চৌকস পরিকল্পনা এটা। তারপর তিনি বলছেন, we lost lots of lives, what does this mean, pre designed? এই যে প্রি ডিজাইন্ড কথাটা বলা হচ্ছে, যে আন্দোলনটা যেটি হয়েছে জুলাই মাসে, আগস্ট মাসে, আগস্ট মাসে সরকারের পতন ঘটেছে, এটাকে যে প্রি ডিজাইন্ড বলা হচ্ছে এর মানে কি তিনি জানতে চেয়েছেন। মাহফুজ আলম উত্তর দিয়েছেন, we will talk about that later আপু। যিনি প্রশ্ন করেছেন তাকে তিনি এক লাইনে উত্তর দিয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে এটি নিয়ে আমরা পরে কথা বলবো। By the way, it was designed before mass killing. এই যে এতগুলো হত্যাকাণ্ড ঘটেছে তারও অনেক অনেক আগের এটি ঘটনা, মানে তারও আগে থেকে এটি ডিজাইন করা ছিল।
এবং একই সূত্র ধরে কেউ কেউ প্রশ্ন করেছেন, তাহলে সেই পরিকল্পনা আসলে কি ছিল? এই যে মানে একটি যদি আন্দোলন যদি পূর্ব পরিকল্পিত, সাজানো গোছানো এবং গোপন নেতৃত্ব হয়, ডক্টর ইউনূস বলেছেন যে কারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে সেটা কেউ জানতো না। বিষয়টা এমন না যে আপনি একজনকে ধরে ফেললেন আর বলেন যে আন্দোলন শেষ, বিষয়টা এরকম ছিল না। যে কারা লিডারশিপে আছে সেটি আসলে কেউই জানতো না, সেটিও ডক্টর ইউনূস সেখানে বলেছেন। এবং সেটিকে ধরেই বলছেন যে, যে এই আন্দোলনটা যদি পূর্ব পরিকল্পিত, সাজানো গোছানো এবং গোপন নেতৃত্বে হয়, তাহলে এই প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়াতে উঠেছে, মানুষ করেছেন। বিটিভিতে আগুন, গণভবনে লুটপাট, বত্রিশ নম্বরে আগুন, চারশো পঞ্চাশটি থানা লুটপাট, পুলিশ হত্যা, সতেরোটি কারাগারে আক্রমণ, অসংখ্য মানুষের মৃত্যু, এই সব কিছুই কি পরিকল্পিত ছিল? সঙ্গত কারণে এই প্রশ্নগুলো উঠেছে যে যেহেতু পুরো আন্দোলনটি pre designed, well designed, meticulously designed thing, তাহলে কি সেই বিষয়গুলো কি এই যে এতগুলো ঘটনা ঘটেছে সেগুলো কি সেই পরিকল্পনার মধ্যেই ছিল? ডক্টর জাহিদ তার ভিডিওতে বলেছেন যে তিনি কাউন্টার দেওয়ার চেষ্টা করেছেন যে ডক্টর ইউনূসের এই বক্তব্যের যে এটি এই ধরনের বিপ্লব, এই ধরনের আন্দোলন মানে আগে প্ল্যান করে হয় না। তিনিও প্রশ্ন করেছেন যে শেখ হাসিনা যে রাজাকারের বাচ্চা বা রাজাকারের নাতিপুতি বলবে সেটি কি প্রি ডিজাইন ছিল, কিংবা সাইদের রংপুরে যে হত্যাকাণ্ডটি ঘটেছে সেটি কি প্রি ডিজাইন ছিল? যৌক্তিক প্রশ্ন। তিনি বলছেন যে ঠিক গণ আন্দোলন কিংবা এই ধরনের আন্দোলন এটি কোনো মাস্টার মাইন্ড দিয়ে, কোনো মানে পরিকল্পিতভাবে নেতৃত্ব দিয়ে সেভাবে এটি হয় না। ডক্টর জাহিদ বলতে চাচ্ছেন এই আন্দোলনটি ছিল সকল মানুষের, সকল পেশার মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। কিন্তু ডক্টর ইউনূস বলতে চাচ্ছেন এটি প্রি ডিজাইনড, মেটিকুলাসলি ডিজাইনড একটি আন্দোলন, যেটি সবকিছু অত্যন্ত কৌশলে, সূক্ষ্ম পরিকল্পনায়, সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়ন করা হয়েছে। যাই হোক, এটি একটি খুবই, আমরা ঠিক কিভাবে মানে মূল্যায়ন করব বিষয়টিকে সেটির জন্য হয়তো আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তবে বাস্তবতা হচ্ছে যে গত এই দেড় মাস সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন ক্ষেত্রে ইনঅ্যাকশন, নিষ্ক্রিয়তা, আমি অক্ষমতা বলবো না, আমি তাদের ব্যর্থতাও বলবো না, ব্যর্থতা বলার বা অক্ষমতা বলার সময় এখনো আসেনি, কিন্তু ইনঅ্যাকশন অবশ্যই বলতে পারি। তাদের ইনঅ্যাকশন মানুষকে একরকম ফাপড়ে ফেলে দিয়েছে, অস্বস্তিতে ফেলে দিয়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই নতুন করে আন্দোলনটিকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করে দিয়েছেন, পাশাপাশি অনেকগুলো প্রশ্ন জাতির সামনে হাজির করে দিয়েছেন, যেই প্রশ্নগুলোর উত্তর খোঁজ উত্তর খোঁজাটা জরুরি হবে এবং নিশ্চয়ই আগামী দিনের ইতিহাস এই প্রশ্নের উত্তরও খুঁজবে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন সবাই।